নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি, পিঙ্কি টুইন ফ্লেম চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো আজকের এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারের রিডিং থাকবে আপনার পার্টনারের ডিপেস্ট অনুভব কি, ডিপেস্ট ফিলিংস যেটা কি, মানে তার অ্যাকচুয়ালি মনের ভিতরে কি চলছে, যেটা হয়তো আপনাকে উনি শো করছেন না, যেটা হয়তো আপনাকে উনি বলতে চাইছেন না বা কোনোভাবে আপনার কাছে লুকাচ্ছে। তো সেটাই আমরা দেখব তার ডিপেস্ট ফিলিংস আপনার জন্য। ওকে, তো ফার্স্ট অফ অল আমরা দেখব আপনার এনার্জিটা, আপনি এই মুহূর্তে কী ভাবছেন না ভাবছেন সব কিছুই দেখার চেষ্টা করব। এক্সট্রা ম্যারিটালটাও কালেকটিভ এনার্জি, এটা এমন নয় পার্সোনাল রিডিং করছি, তাও অনেকের মিলে যায় পার্সোনাল মতোই, আপনারা দেখতে পারেন। আর একটা হচ্ছে যে দুজনেই ম্যারিড হতে পারেন আলাদা আলাদা, বা এখানে একজন ম্যারিড একজন সিঙ্গেল হতে পারে। ওকে, কোনো জাতিভেদ বা ধর্মবিশেষ রিডিং নয় এটা, সবাই দেখতে পারে। ফার্স্ট অফ অল আপনার এনার্জিটা আমরা এখান থেকে দেখব, আপনার এনার্জি এই মুহূর্তে কি, ওসোজেন কার্ড থেকে আমরা দেখব। ওকে, পাস্ট লাইফ, আপনার মাথায় এই মুহূর্তে প্রচণ্ড পরিমাণের একটা ফিয়ার অ্যান্ড এখানে কার্মিক সিচুয়েশন খুব বেশি আছে আপনার আর আপনার যে মনের মানুষ যে আছে তার মধ্যে third party situation, heavy karmic bond আছে এখানে, heavy karmic third party situation এখানে হতে পারে তার ফ্যামিলি বা আপনার ফ্যামিলি বা আদার্স কলিগ হতে পারে, বন্ধু হতে পারে, যেখানে নাক গলাচ্ছে হয়তো আপনাদের রিলেশনের মধ্যে খুব বেশি মাঝখানে চলে আসছে। সেটা যদি না হয় আপনাদের হতে পারে পাস্ট লাইফ রিলেশন, এখানে কিছু কার্মিক অ্যাকাউন্ট আপনাদের আমি দেখতে পাচ্ছি। ওকে, কিছু ফিয়ার আপনি নিয়ে এখানে বার্ডেন নিয়ে বসে আছেন, পাস্টের কিছু জিনিস নিয়ে বসে আছেন, সেখান থেকে আপনাকে বেরাতে হবে। রিবার্থ প্রসেস চলছে, প্রচণ্ডভাবে কঠিন একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছেন আপনার এই মুহূর্তে এমন একটা সিচুয়েশন যেখানে আপনি শিখছেন সেলফ লাভ কী, যেখানে আপনি একটা টাইমে সবাইকার জন্য, এমনকি এই পার্টনারের জন্য আপনি সবসময়তে এগিয়ে থাকতেন, তাকে সাহায্য করার জন্য, তাকে সবসময়তে ইমোশনাল ফুলফিল করার জন্য বা তাকে সমস্তভাবে হেল্প করার জন্য। আপনাকে কিন্তু অনেক এখানে সবাই ঠকিয়েছে। এখানে আপনার কিন্তু এখানে রিবার্থ প্রসেস মানে আপনাকে এখানে বোঝানো হচ্ছে আপনার ভ্যালু, আপনার গুরুত্ব, আপনি কে, অ্যান্ড আপনার হেলদি বাউন্ডারিটা। এখানে আপনার কিন্তু ভালোই ট্রান্সফরমেশন চলছে। এখানে যারাই আছেন খুব একটা ভালো তো নেই দেখতে পাচ্ছি, হেভি বার্ডেন আছে আপনার লাইফে, হেভি বার্ডেন, সমস্ত কিছু হয়তো আপনাকেই সামলাতে হয়। অর্থনৈতিক থেকে শুরু করে ঘরের কাজ থেকে শুরু করে সব কিছুই হয়তো আপনাকেই সামলাতে হয়। বাট আপনি খুব অর্ডিনারি, মানে খুব সাধারণ, আপনার মধ্যে কোনো অহংকার নেই। আপনি হতে পারেন কোনো মানে অফিসের অফিসার বা কোনো শিক্ষিকা বা কোনো কলেজের প্রফেসর, বাট আপনার মধ্যে কোনো অহংকার যে হয় না, অনেক এখানে 2000 টাকা রোজগার করলেও বিরাট অহংকার, মানে 2000 টাকা রোজগার করলেও তার, অনেকে 2 লাখ টাকা পেলেও তার অহংকার থাকে না। তো সেই 2 লাখ টাকা ব্যক্তি আপনি, মানে অত টাকা আমি বলছি না, বাট এখানে আপনার অহংকার নেই, সেটা আমি বুঝতে পারছি। ইগো অহংকার নেই, আপনি একটা অর্ডিনারি, কোনো জাক জমক খুব হয় না যে এই ব্র্যান্ডেড এই করবো ওই করবো, নানা রকম জিনিস ব্র্যান্ডেড পরবো এই পরবো, সেটা নর্মালভাবে আপনি বেঁচে থাকতে পছন্দ করেন। আপনার বিরাট চাওয়া পাওয়াও নয়, মুভমেন্ট টু মুভমেন্ট আপনি বেঁচে থাকতে চান, সাকসেস পেতে চান লাইফে, ঠিক আছে। আপনি খুব আধ্যাত্মিক স্পিরিচুয়াল ব্যক্তি। পার্টনারের জন্য কি খেয়াল আসছে সেটা দেখবো আপনার। ওকে, এটা আপনার পার্টনারেরও আমি দেখবো, তো এটা উঠিয়ে রাখলাম। আপনার পার্টনারের জন্য কি ফিলিংস এই মুহূর্তে রিডিংটা এটা দেখুন, আপনার সঙ্গে মানে পার্টনারের জন্য, পার্টনারের সম্বন্ধে যে ফিলিংসটা আসছে সেটা যদি ম্যাচ খায় তাহলে রিডিংটা পুরোটাই আপনার। পার্সোনাল রিডিং আপনারা করাতে পারেন। ওকে, ডেথের কার্ড আসছে তো, ও মাই গড। তো যেটা দেখতে পাচ্ছি কোনো জায়গায় আপনার হয়তো পার্টনার সঙ্গে নো কন্ট্যাক্ট সিচুয়েশন বা লেস কন্ট্যাক্ট বা কথা বলা সেইরকম হচ্ছে না। আপনি ইউনিভার্সের কাছে প্রে করছেন রিলেশনটা ঠিক করে দিতে, কারণ এই রিলেশনে আপনি খুবই হ্যাপি ফিল করতেন, একটা আন্তরিক ভালোবাসা ফিল করেছেন, খুব বেশি ভালোবাসেন এই পার্টনারকে, এক্সট্রিমলি লেভেলে ভালোবাসেন। বাট আপনার মনে হচ্ছে এখন সমস্ত বোঝা বোধহয় আপনাকেই তুলে ধরতে হয়, সমস্ত কিছু আপনাকেই তুলতে হয়। কোথাও না কোথাও একটা রাগ অভিমান আমি দেখতে পাচ্ছি আপনার মধ্যে। ভালোবাসা আছে, তার সঙ্গে এখনও চান একটা ভালো রিলেশন স্থাপিত করতে, তার সঙ্গে এগিয়ে যেতে চান সারা জীবনভর, বাট কোথাও না কোথাও একটা কষ্ট, পেন সিচুয়েশন, হাইলি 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 মনে হচ্ছে হ্যাংম্যান, যেখানে আপনাকে খুব বেশিভাবে কষ্ট মানে পেনফুল সিচুয়েশনে আপনি আছেন, যেখান থেকে আপনি কোনোভাবেই বেরাতে পারছেন না। এইটা ওয়ান্স আপনি চাইছেন সে আপনাকে কল করুক, মেসেজ করুক, আগের মতো রিলেশনটা আবার ফিরিয়ে আনুক, সেটা আপনার মধ্যে এখন চলছে। যদি এই এনার্জিটা আপনার সঙ্গে ম্যাচ খায় তবে কি রিডিংটা ফুল দেখুন, নালে আমার এই চ্যানেলেরই পিঙ্কি টুইন ফ্লেম চ্যানেলটাতেই আপনার অন্য ভিডিওসগুলো এক্সপ্লোর করতে পারেন। আরও দু একটা আমি এক্সট্রা ম্যাটেরিয়াল দিয়ে রেখেছি 2-4 দিন আগে, সেগুলো দেখতে পারেন যদি নতুন হয়ে আছেন। আর আমার আরেকটা চ্যানেল আছে হিল কুইন, ওটাও পিঙ্কি ট্যারোট নামে মনে হয় পরিচিত। তো হিল কুইন চ্যানেলটা 6:20-তে আসে প্রতিদিন, হ্যাঁ প্রতিদিনই এখন আসছে না, তাও বলবো ওই চ্যানেলটাতেও আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। সন্ধ্যের সময় যারা ভিডিও শর্ট রিডিং, যারা অনেকে আমাকে বলেন যে মিনি রিডিং বানাতে, শর্ট বলছি না, মিনি রিডিং, মিনি রিডিংয়ের জন্য 10 মিনিট 15 মিনিটের রিডিংয়ের জন্য আপনারা ওই চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে রাখুন। এইটাতে একটু বড় করব যাতে মেন চ্যানেল তো আমার মানুষে বুঝতে পারে এখানে কি চলছে না চলছে। ছোট 10 মিনিটের রিডিংয়ে কিন্তু সবসময় বোঝা যায় না, মিনি রিডিংয়ে কিন্তু বোঝা যায় না যে তার অ্যাকচুয়ালি কী চলছে। তো সেই কারণে এটা আমি এই চ্যানেলটাই রেখেছি বড় রিডিং করার জন্য, যাতে আপনারা ক্ল্যারিটি পেয়ে যান। অনেকেই তো রিডিং করাতে পারে না, তো জেনারেল রিডিং দেখেও অনেক সময় ক্ল্যারিটি পাওয়া যায়।
তো এই মুহূর্তে ড্রিম, আপনার পার্টনারের মনের মধ্যে ইনোসেন্ট। দেখুন আপনার পার্টনার যেটা দেখতে পাচ্ছি প্রচণ্ডভাবে প্রতিভাধর একজন ব্যক্তি, ওকে, ক্রিয়েটিভ পারসন, মেয়ে বা ছেলে যাই হোক, ওনার মধ্যে ক্রিয়েটিভিটি কুটকুটে ভরা। উনি হয়তো ফ্যাশন ডিজাইনার হতে পারে, উনি হয়তো গান করতে পারেন, নাচ জানেন, অনেক কিছু। ইনোসেন্ট, খুব একটা নাটক বা খুব একটা সেই পলিটিক্স এগুলো কিন্তু জানে না এখানে দেখতে পাচ্ছি। উনি কিন্তু আপনাকে মিস করছে। আপনার কেন মনে হচ্ছে এরকম আমি বুঝতে পারছি না। উনি কিন্তু হতে পারে উনি এখন অন্য জায়গায় ঘুরতে বেরিয়েছেন, কোথাও মজা টজা করছেন, ঠিক আছে, সেলিব্রেশন করছেন বন্ধুদের সঙ্গে। হয়তো আপনাকে হয়তো এই মুহূর্তে সেইরকমভাবে কল মেসেজ করছে না, তাই তো? সেই জন্য এত রাগ আপনার, অভিমান, আপনাকে নিয়ে গেল না বা আপনাকে বলছে না, আপনাকে সেইরকমভাবে ফোন টোন করছে না কেন? কারণ উনি দেখতে পাচ্ছি এখানে বিজি আছেন। বাট বিজি থাকলেও, বন্ধুদের মাঝখানে থাকলেও কিন্তু উনি কিন্তু আপনাকে মিস করছে, ঠিক আছে? এইটা যাদের সঙ্গে ম্যাচ খাচ্ছে না তাদের আমি দেখতে পাচ্ছি আপনাকে উনি খুবই মিস করছে। আপনার সঙ্গে ইউনিয়ন, আপনার সঙ্গে হ্যাপিনেস, আপনার সঙ্গে গ্রোথ, আপনার সঙ্গে একটা ইমোশনাল উচ্ছ্বাস যেটা উনি কোথাও খুঁজে পান না, সেটা কিন্তু খুব বেশি মিস। আপনাকে কিন্তু ড্রিমে দেখছে। কিছু জিনিস নিয়ে উনিও কনফিউজ হতে পারে, উনি ওর নিজের পরিবারের সঙ্গে আপনার কনফিউজ হতে পারে। উনি কি করবো এই মুহূর্তে ডিসিশন নিতে পারছেন। উনারও হেভি কষ্ট, দেখতে পাচ্ছেন উনি কোথায় ফেসে আছেন, মানে লাভ অ্যান্ড ব্রেন দুটোর মধ্যে উনি ফেসে আছেন। কোথায় উনি কি করবেন, উনি মানে আপনাকেও চাই, পরিবারটাও ওনার জন্য খুব বেশি রেসপন্সিবিলিটি আছে পরিবারে, পরিবারকেও ছাড়তে পারছে না, আপনাকেও ছাড়তে পারছে না, কষ্টটা ওনার হচ্ছে। বাট হয়তো উনি নিজেকে দেখাচ্ছেন না, হয়তো সেই কারণেও আপনার সঙ্গে নো কন্ট্যাক্ট সিচুয়েশন এখানে আছেন, বা সেইরকমভাবে আপনাকে হয়তো রিপ্লাই করতে পারছেন না এখানে, বা রেগে যাচ্ছেন আপনার সঙ্গে। খুব বেশি এই মুহূর্তে ওনার মাইন্ড হড়বড় দৌড়াদৌড়ি করছে, কি করব কি করব কি করব কি করবো। হিলিং একটা চলছে আপনাদের মধ্যে, যদি কোনো লড়াই ঝগড়া হয়েছে সেটার হিলিং চলছে। পেশেন্ট কিছু জিনিসের জন্য ধৈর্য ধরে আছে, কী জিনিসের জন্য ধৈর্য ধরে আছে এটা আমরা ট্যারো থেকে দেখব। ওকে, এই রিডিংটাও খুব একটা বড় বানাবো না, ছোটোই বানাবো যাতে আপনাদের সুবিধা হয়, কারণ অনেকেই তো অফিস টফিসে কাজ করেন, অফিসে কাজ করেন বা ঘরে কাজ করলেও টাইমই, সবাইকার ক্ষেত্রেই টাইমটা খুব বেশি ইম্পর্টেন্ট, সেটা আমিও জানি। ঘরের কাজটাও কিন্তু কম কিছু, মানে কম কিছু না, ঘরে যারা কাজ করেন আমি জানি তো, মানে নিজে ঘরের গৃহের কাজ যারা করেন সেটাও কিন্তু কিছু কম নয়, সেটাও খুব দায়িত্বপূর্ণ কাজ। একটা ঘরকে সামলানো খুব বড় ডিউটি।
ওকে, তো কিসের উনি, ও মাই গড, উনি কিন্তু ওনার ঘরে হতে পারে বেবি হয়েছে, এটাও হতে পারে। উনি যদি ম্যারিড হয়েছেন তো ওনার ঘরে বেবি, তো একটা সেলিব্রেশন তো করছে, বা নতুন কেউ অতিথি এসেছে, ইয়েস, তো একটা সেলিব্রেশন তো ওনার লাইফে হচ্ছে। ওকে, তো এখানেও দেখতে পাচ্ছি বেবি বম দেখলাম, এখানেও দেখছি বাচ্চা হয়েছে। ওকে, তো এটা একটা কারণ হতে পারে। এটা যদি আপনাদের মধ্যে কারণ চলছে না, সবাইকার তো এজ অনেকে এখানে 50 অ্যাবাভও হতে পারে, তো সবাইকার তো বেবি হয়নি। তো এখানে আমি যেটা দেখতে পাচ্ছি ওনার আপনার জন্য ফিলিংস, উনি চান নিউ বিগিনিং আপনার দিকে, বাট এই মুহূর্তে না উনি কোনো ডিসিশন নিতে পারছেন না। কেন ডিসিশন নিতে পারছেন না, চলুন দেখিনি কেন ডিসিশন নিতে পারছে না। প্রিন্সেস অফ ওয়ান্স, প্রচণ্ডভাবে অ্যাট্রাক্টেড আপনার জন্য, বাট দূরে কি হতে চলেছে, এই হটকারিতা উনি অনেকবার করেছে, দূরে কি হতে চলেছে, দূরে ভবিষ্যৎ কি হতে চলেছে আপনার সঙ্গে, সেটা উনি বুঝতে পারছেন না। উনি জানেন যে আপনার সঙ্গে হ্যাপিনেস আছে, আপনার সঙ্গে সব কিছুই আছে, বাট ভবিষ্যৎ কি, এটার এই রিলেশনের কি ভবিষ্যৎ, এটা নিয়ে কনফিউজ আছে। এটা নিয়ে উনি কিছু লং টার্ম বুঝতে পারছেন। শর্ট টার্ম উনি জানেন যে আপনার সঙ্গে এলে খুব বেশি একটা মিষ্টি এনার্জি, একটা মানে কি বলবো, আন্তরিকতা, প্যাশন, ম্যাগনেটিক, ফিজিক্যাল যারা হয়েছেন ম্যাগনেটিক একটা সম্পর্ক। উনি নিজেও জানেন যে আপনার সঙ্গে ফিজিক্যাল কেন এতবার হয়েছে। অনেকেই এখানে ফিজিক্যাল হয়েছেন দেখতে পাচ্ছি, কেন হয়েছেন? আপনার হয়তো মনে হতে পারে যে উনি ফিজিক্যালের জন্যই আপনাকে ইউজ করছেন। নো, এখানে ফিজিক্যালের জন্য না, উনি নিজেও জানেন যে আপনার সঙ্গে বারবার কেন ফিজিক্যাল উনি হচ্ছেন, কোথায় একটা আকর্ষণের মধ্যে ফিল হয় আপনার, কারণ আপনাকে উনি স্টারের মতো দেখেন, আপনার মধ্যে সমস্ত কোয়ালিটিস আছে। ওকে, অ্যান্ড প্রচণ্ডভাবে ম্যাগনেটিক প্যাশন, ফিজিক্যাল ইন্টিমেসি একটা প্যাশন দেখতে পাচ্ছি, এক্সট্রিমলি লেভেলের প্যাশন আপনার জন্য, কারেন্ট এনার্জি। এই মুহূর্তে কিছু জিনিস ওনার ভয় হচ্ছে, নয় ওনার পরিবার জেনে যাবে, না ওনার পরিবার অলরেডি জেনে গেছে আপনার সম্পর্কে, বা কিছু জিনিস উনি মানে এড়াতে চাইছে, মানে এইটা এখন করবো না, থাক পরে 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 এড়িয়ে যেতে চাইছেন। মানে কোনো জিনিস হয়তো ওনাকে খুব বেশি যুদ্ধ কমফোর্ট জোনে উনি থাকতে চাইছেন, বুঝতে পেরেছেন তো? এখানে উনি এই মুহূর্তে কমফোর্ট জোনে থাকতে চান, কোনো মানে বিরাট কোনো অসুবিধা চলে এলো মাথার উপরে, বিরাট একটা কিছু চলে এলো, সেই জিনিসটা উনি চাইছেন না, এটা একটা কারণ। সেই জিনিসটা উনি মানে এখন সেই জিনিসটা উনি অ্যাভয়েড করতে চাইছেন যে আমি এখন এই মুহূর্তে কোনো যুদ্ধ লড়ার জন্য আমি চাই না, প্রস্তুত নই। অ্যান্ড আপনাকে উনি খুবই ভালোবাসেন, ইমোশনাল খুবই, খুব বেশি আপনাকে মিস করছেন। বললে হয়তো অনেকে রেগে যাবেন যে ঘন্টা মিস করছে, ঠিক আছে, বাট উনি হয়তো নিজের মনের কথা খুব হাইলি মাস্কুলিন এনার্জি কখনোই বলেন না, শোই করে না আপনাকে, খুব কমই শো করে। আগে আগে শো করলেও এখন তো পুরোপুরি শো করে না।
বাট আপনাকে নিয়ে কিন্তু উনি ড্রিম দেখেন, এটা আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে? আর ওনার মাঝে মধ্যে মনে হতো আপনি ওনার ওয়াইফ বা হাজব্যান্ড হলে কত ভালো হতো, একটা পিসফুল রিলেশন, যাকে আমি ভালোবাসি তার সঙ্গেই থাকতে পারতাম, যার সঙ্গে এখন আছেন হয়তো কার্মিক ওনার। বা আপনি যদি ম্যারিড হন, উনি যদি সিঙ্গেল হন, আপনি হয়তো বলে দিয়েছেন যে আমাদের বিয়ে কখনো সম্ভব নয়, বা যেই হোক কেউ যদি রিজেকশন দিয়েছেন, তো এটার জন্য খুব হার্টও আছেন উনি, বা সেই কারণেই আপনার সঙ্গে উনি সেইভাবে ঘনিষ্ঠ ইমোশনাল হতে চাইছে না। কেউ যদি একজন সিঙ্গেল একজন ম্যারিড হন, এটা একটা কারণ এখানে দেখতে পাচ্ছি। কারণ উনি ফিউচার নিয়ে, আমি একটু আগেও দেখলাম, ফিউচার নিয়ে পুরোপুরি স্টেবল নন, মানে কোনো এই যে এই ফিউচারটা এইটাই হবে ওটাই হবে না, উনি একটু কনফিউজ আছেন। কি চলছে চলুন দেখিনি, তারপরে দেখবো অ্যাকশন, তারপরে দেখবো গড গাইডেন্স আপনার জন্য কি চলছে লাইফে, দেখিনি চলুন। হিলিং, মেডিটেশন, প্লেয়িং, প্রেয়িং। এই মুহূর্তে হতে পারে ওনার কোনো জিনিস হিল হচ্ছে, ঠিক আছে? আপনার সঙ্গে উনি ফিজিক্যাল হতে চান, প্রচণ্ড পরিমাণের ফিজিক্যাল হওয়ার ওনার একটা ইচ্ছা হচ্ছে। বললাম না ম্যারেজ, আর অনেকের হতে পারে ম্যারেজ লেগে গেছে, বিয়ে লেগে গেছে, উনি যদি সিঙ্গেল হন, আপনি যদি ম্যারিড ছিলেন, আর যদি না হয় তাহলে উনি আপনার সঙ্গে বিয়ে করতে চান। দেখুন রিলেশনটা অ্যাকচুয়ালি কোনো কমিটমেন্ট বা কোনো এখানে নেই, এখানে একটা সিচুয়েশনশিপের মধ্যে চলছে আপনাদের। ভালোবাসা দুজনেরই আছে, দুজনেই একে অপরকে খুবই ভালোবাসেন, ম্যাগনেটিক আকর্ষণ, বাট এটা সিচুয়েশনশিপ খুব, মানে কেউ এখানে সিচুয়েশনশিপে আছে, কেউ একটা রিলেশনে আছে, ঠিক আছে? এটা আপনি বা আপনার পার্টনার, কেউ এখানে বিয়ের জন্য বিয়ে তো করবে না, I think আপনিও হতে পারেন এখানে ম্যারেজে আছেন, যেখানে আপনি হাই সোসাইটিতে থাকতে পারেন, আপনার বেবি থাকতে পারে, বাচ্চা অলরেডি আছে বড়, ঠিক আছে? বাট উনি হয়তো আপনার চেয়ে অনেক ছোট, বাট আপনি হয়তো মানতে চাইছেন না। এটা অনেকের ক্ষেত্রে ওয়াইজও ভার্সা হতে পারে, উনি ম্যারেজ সোসাইটি, আপনি আনম্যারিড, আপনি ওনার চেয়ে অনেক ছোটো। তো কিছু জিনিস এখানে খুব বেশি তর্ক তরকারি হচ্ছে আপনাদের মধ্যে, সেই কারণেও হতে পারে উনি আপনার সঙ্গে এখন কথা বলছেন না। হার্ট ব্রেক আছে আপনার পার্টনারের, ব্যাড নিউজ হয়তো কোথাও থেকে ব্যাড নিউজ উনি শুনছেন, রিজেক্টেড, বললাম না এখানে কোনো রিজেক্টেডের কিছু ইস্যু আছে, কেউ রিজেক্ট কাউকে করেছে, নয় আপনি ওনাকে রিজেক্ট করেছেন, নাহলে উনি মানে মেন রিজেকশন দিয়েছেন। ওই কল করা 2 মিনিটের কথা বলার রিজেকশন নয় এটা, এটা একটা ম্যারেজের নিয়ে কিছু আছে, ঠিক আছে? তো রিজেকশনটা আছে বলে এখানে হয়তো উনি সেইভাবে আপনার সঙ্গে হয়তো কথা বলছেন না এই মুহূর্তে। Karma ending, loss, mental breakdown দিয়ে উনি যাচ্ছেন। কার্মিক টাই হতে পারে আপনাদের মধ্যে শেষ হচ্ছে। ডিভাইন মাস্কুলিন আপনার ডিএম হতে পারে ইনি, ঠিক আছে? অ্যান্ড অ্যাওয়েকনিং হচ্ছে। ও মাই গড, এখানে তো দেখতে পাচ্ছি টুইন ফ্লেম কানেকশন অনেকে আছে। মেমোরিজ, আপনার ফটো যদি ওনার কাছে আছে খুব বেশি উনি দেখছেন সেই মেমোরিজগুলো। আপনারা যদি কোথাও ঘুরতে ঘুরতে গেছিলেন, হোটেলে ফটো খিচে রেখেছেন, সেগুলো কিন্তু উনি বসে বসে দেখছেন এই মুহূর্তে। অ্যান্ড টাকা পয়সার কিছু হয়তো অভাব চলছে ওনার, ফেড আপ হয়ে গেছেন এই সিচুয়েশনে থাকতে থাকতে উনি, ঠিক আছে? আপনার সঙ্গে যে মিষ্টি মিষ্টি কথাগুলো উনি বলতেন সে কথাগুলো ওনার মনে পড়ছে। কিছু হ্যান্ড রিটেন মেসেজ দেখবো, হ্যান্ড রিটেন মেসেজের পর দেখবো ওনার অ্যাকশনটা আপনার জন্য। হ্যান্ড রিটেন মেসেজ অনেকদিন পরে দিচ্ছি। ওকে, আমি তোমাকে সব দিতে চাই, বাট থার্ড পার্ট 3Dতে সব, ও আচ্ছা আচ্ছা, আমি তোমাকে সব কিছু দিতে চাই, 3Dতে সব খুশি দিতে চাই। আমার সবসময় তোমার জন্য চিন্তা হয়, প্লিজ আন্ডারস্ট্যান্ড মি। আপনি ওনাকে বুঝুন, সেটা উনি চাইছেন যে আপনি ওনাকে কোনোভাবে বুঝুন। আমি খুব দুঃখী এই মুহূর্তে, তুমি কি আমাকে একটুও মিস করো না? আপনাকে বলছেন উনি। আমি ফেসে আছি কারমাতে। এই যে কারমার এখানে তো এসছিলো, কোথায় যেন দেখলাম, এখানেই এসছিলো একটা কার্ডে, কারমা কার্ডে দেখলাম, এখনই দেখলাম কারমা এসছে। আমি বারবার তোমাকে ইমোশনাল খেলেছি, তোমার ইমোশনাল, সেটা আমার ঠিক হয়নি। ওকে, উনি নিজেই তো বলছেন যে উনি আপনার ইমোশনাল নিয়ে বারবার হয়তো খেলেছেন, যেটা উনি এখানে মুহূর্তে বুঝতে পারছেন। উনি আপনাকে মিস করছেন। চলো কন্ট্যাক্ট করি। আমার খুব জ্বর, আমি দিশেহারা। দু কার্ডগুলো না খুব বেরাচ্ছেই না। আমি চাই তোমার সাথে শুধু থাকতে, তুমি আমাকে সবসময় ক্ষমা করেছো, এবারে করো প্লিজ। ওকে, তো যদি আপনি রেগে আছেন তো উনি চান আপনি ওনাকে ক্ষমা করে দিন। আমার সব তোমার। থার্ড পার্টি সিচুয়েশনকে হাঁটিয়ে তোমাকে জিততে চাই। থার্ড পার্টি সিচুয়েশন হয়তো খুব বেশি আছে আপনাদের মধ্যে। আমি শুধু তোমাকেই ভালোবাসি, ট্রাস্ট মি। ওকে, তো এখানে যদি ট্রাস্ট ইস্যু আপনাদের মধ্যে ছিল, তো ট্রাস্ট ইস্যুতে উনি বলছেন যে উনি আপনাকেই ভালোবাসেন, অন্য কাউকে না। আপনার যদি এখানে ট্রাস্ট ইস্যু আপনি হয়তো শো যদি করেছিলেন তো।
এবারে দেখব তার অ্যাকশনটা, তার অ্যাকশন আপনার জন্য কি, তারপর রিডিংটা আমি ক্লোজ করব। আপনারা মিনি রিডিংয়ের জন্য আমার ওই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন যারা নতুন আছেন এখানে। অ্যাকচুয়ালি আমার আগে 4টে চ্যানেল ছিল, এখন অত হয়ে উঠছে না, তো সেই কারণে দুটো চ্যানেলেই কাজ করছি এখন, বিশেষ করে একটা চ্যানেলেই কাজ করছি এখন। নেক্সট অ্যাকশন কী হবে, নেক্সট অ্যাকশন কী হবে, নেক্সট অ্যাকশন কী আছে, নেক্সট অ্যাকশন। ওকে, তো যেটা দেখতে পাচ্ছি দেখুন এখানে কোনো প্র্যাকটিক্যালি অ্যাপ্রোচ আপনার সঙ্গে করবেন নেক্সট ইয়ারে, আর দুদিন পরেই নেক্সট ইয়ার 2025-এ হতে পারে 1 জানুয়ারি উইশ করতে পারে আপনাকে। অ্যান্ড ওনার সত্যি শরীর খারাপ, এখানে আবার এগেন দেখেছে উনি। দেখুন উনি ফিউচারটা সম্বন্ধে সত্যিই কনফিউজ এখনও, উনি বুঝতে পারছেন না যে ফিউচারটা কি হবে আপনার সঙ্গে, ভবিষ্যৎ কি, এটা আদেও এটা কি ফ্রুটফুল হবে, আদেও এটা কি লং টার্ম হবে। কারণ উনি সত্যিই আপনাকে ভালোবাসেন অ্যান্ড এখানে লজিক্যালি ভাবছেন, উনি প্র্যাকটিক্যালি লেভেলেই ভাবছেন, কোনো ইমোশনাল নিয়ে ভাবছেন না যে আপনাকে উনি এত ভালোবাসেন। ভালোবাসে বললেই তো আর ভালোবাসা প্রমাণ করা যায় না, ভালোবাসা প্রমাণ করার জন্য সারা জীবন থাকতে হয়, তো সেটা কী করে হবে, কীভাবে হবে, সেই জিনিসগুলোই নিয়ে এই মুহূর্তে নানানভাবে নানান আইনের মধ্যে চিন্তা করছেন। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছি যে কল মেসেজ করতে চান আপনাকে, ঠিক আছে, খুব জলদি আপনার সঙ্গে কানেক্ট হতে চান। দেখুন এক দুদিনের ভেতরেই মনে হচ্ছে কানেক্ট করবেন আপনার সঙ্গে, কারণ রিলেশনটা তো এত সহজে ছাড়তে উনিও চান না, ভালো তো আপনাকেও বাসেন। ডিভাইন গাইডেন্স দেখে রিডিংটা আমরা খতম করব। কি ডিভাইন বলতে চাইছে আপনাকে এই মুহূর্তে, কি ডিভাইন বলতে চাইছে আপনাকে এই মুহূর্তে? ওকে ওকে, তো আপনি যদি কোল্ড ফিলিংস করছেন, খুব বেশি কোল্ড, মানে ঠান্ডা বলছি না, এই যে শীতকালে ঠান্ডা বলছি না, মানসিকভাবে কোল্ড আছেন যদি, তো ইউনিভার্স বলছে আপনি একা নন, ইউনিভার্স আপনার সাথে আছে। এই মুহূর্তটা হতে পারে আপনার টেস্ট অ্যান্ড ট্রিগার হচ্ছে ইউনিভার্সের তরফ থেকে, বাট খুব জলদি আপনি নিজের লাইফে আবার ফিরে আসবেন। আপনার এখানে ইউনিভার্সাল কী বলে ইনটিউশনকে আপনি ফলো করুন, আপনার ভিতরেই আপনার সমস্ত কোশ্চেনের অ্যান্সার আছে, যেটা আপনি হয়তো নিজের সঙ্গে থাকলেই ইনটিউশনকে ফলো করলেই বুঝে যাবেন। ওকে, এখানে বারবার বলছে আন্ডারস্ট্যান্ড করুন নিজেকে, নিজের লাইফে নিজের ভিতরে কি চলছে সেটা আপনি নিজেও জানেন, অ্যান্ড যে কষ্ট পেনের মধ্যে আছেন সেটা থেকে আপনি বেরিয়ে যাবেন খুব জলদি, ঠিক আছে? নতুন বিগিনিং তো হবে আপনার লাইফে। তো আজকের জন্য এতটাই বন্ধুরা। পার্সোনাল রিডিং, এক্সট্রা ম্যারিটাল নিয়ে বা টুইন ফ্লেম নিয়ে বা আদার্স যদি নর্মাল সাবজেক্ট নিয়ে করতে চান করাতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ করবেন, কল প্লিজ করবেন না, হোয়াটসঅ্যাপ করবেন। চার্জেস সমস্ত কিছু অটোমেটিক সিস্টেম আছে, অটোমেটিক সিস্টেম আপনারা পেয়ে যাবেন সমস্ত চার্জেস, ঠিক আছে? তো আজকের জন্য এতটুকুই, thank you so much.